আল্লাহ রাসূল বলে, কি জন্য কান্না করে? ওই যুবককে আমি রাসূলের কাছে নিয়ে আসো। ওই যুবককে নিয়ে আসা হলো। যুবককে ডাক দেয়া বলে, ও যুবক, তুমি কি জন্য কান্না করতেছিলে, তুমি আমার কাছে বলো। বলে, আল্লাহ রাসূল, আমি অনেক বড় গুনাহ করে ফেলছি। বলে, কি তুমি কোনো মানুষকে খুন করে ফেলছো? বলে, না আল্লাহর হাবিব, কাউকে আমি খুন করি নাই। তোমার ভাইকে খুন করে ফেলছো? বলে, না, আমি আমার ভাইকে খুন করি নাই। তাহলে কি করছো? বলে, আল্লাহ রাসূল, আমি এমন একটা বড় গুনাহ করে ফেলছি, আমি খাইতে শান্তি পাই না, বসতে শান্তি পাই না, ঘুমানোর সময় আমি চিন্তা করি, আমার মাথার মধ্যে টেনশন, আমার চিন্তা হয়, ঘুমানোর ঘরের মধ্যে চিন্তা হয় না জানি কোন সময় মারা যায় গুনাহটা নিয়া। বলে, তুমি কি অপরাধ করছো? আল্লাহর সাথে শিরিক করে ফেলছো? বলে, না আল্লাহর হাবিব, আমি শিরিকও করি নাই। বলে, তুমি কি করছো? বলে, আল্লাহর হাবিব, আমি এই সমাজের মধ্যে আমি এমন একটা লোক, এই সমাজের মধ্যে যখন কোনো ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে কবরের স্তরে, কবরের মধ্যে যখন মানুষ, এলাকার মানুষ যখন কবরের মধ্যে রেখে চলে আসে, আমি যায়া ওই কবর থেকে, ওই কবরের লাশের শরীর থেকে কাফনের কাপড়টা তুলে নিয়া আমি বাজারের মধ্যে বিক্রি করি। বিক্রি করিয়া করিয়া আমার জিন্দেগি চালাই, আমার পরিবার চালাই, এই হলো আমার কাজ। ও আল্লাহর হাবিব, শুধু তাই নয়, সবচেয়ে বড় কথা হলো, ও আল্লাহ রাসূল, কিছুদিন পূর্বে ওই সমাজের মধ্যে একজন যুবক মহিলা, একজন যুবতী মেয়ে মারা গেছে, একজন যুবতী মহিলা মারা গেছে। মারা যাওয়ার পরে এলাকার মানুষ জানাজা পড়ে সুন্দর করে কবরের মধ্যে রেখে চলে আসছে। আমি সাথে সাথে কবরের মধ্যে চলে গেলাম। কবরের মধ্যে গিয়া তার শরীর থেকে কাপড়ে কাফনের কাফনটা খুলে ফেলতেছে। খোলা ফেলার সময় শুধু তাই নয়, ও আল্লাহর হাবিব, শয়তানের দোকার মধ্যে, শয়তানের দোকার মধ্যে পড়িয়া আমি যুবক ওই মৃত যুবতী মহিলার সাথে জিনা করে ফেলছি। বলেন নাউজুবিল্লাহ, আমি জিনা করে ফেলছি। তৎক্ষণাৎ আমার কানের মধ্যে বাজতেছে, আমার মনে হয় এমন জানি ওই মহিলা আমাকে ডাক দেয়া বলে, ওরে মহিলা, তোর বাড়ি কোথায়? তুই আমাকে নাপাক করে ফেলছস। আমার সমাজের লোকেরা, আমার আত্মীয় স্বজনেরা আমাকে পবিত্র করে জানাজার নামাজ আদায় করে কবরের মধ্যে রেখে আসছে, কবরের মধ্যে রেখে গেছে, আর তুই আমার সাথে জিনা করে আমাকে অপবিত্র বানিয়ে দিলি। তোর বাড়ি কোথায়, তোর পরিচয় কি? এই কথাগুলি আমার আজও পর্যন্ত আমার কানের মধ্যে প্রতিনিয়ত বাজতে থাকে। সইতে পারি না, খাইতে পারি না, ঘুমাইতে পারি না, সব সর্বদাই আমার চোখের মধ্যে বাসে, সর্বদাই আমার কানের মধ্যে বাজতে থাকে। ও আল্লাহর হাবিব, আমি এমন বড় গুনাহ করে ফেলছি। ওই কথা বলার সাথে সাথে আল্লাহর নবী বলে, ওরে যুবক, আমার কাছে তোর কোনো জায়গা নাই, আমার কাছে তোর জন্য কোনো কমার দরজা নাই। ওই যুবক আবু বক্করের কাছে চলে গেল। আবু বক্কর বলে, নবী মাফ করে না, আমি তোকে মাফ করতে পারবো না। উমর বলে, আমি মাফ করতে পারবো না। আলী বলে, আমি মাফ করতে পারবো না। উসমান বলে, আমি মাফ করতে পারবো না। ওই যুবকটা একটা পাহাড়ের মধ্যে গিয়া একদিন নয়, দুই দিন নয়, দেখবেন দুনিয়ার মানুষ যদি আপনার সাথে না থাকে, যখন একা হয়ে যাবেন, যখন বিপদের মধ্যে পড়ে যাবেন, দুনিয়ার মানুষের উপর আমরা যদি বিপদের মধ্যে পড়ে যাই, ভাই ভাইকে সাহায্য করে না। দুনিয়াতে একজন বিপদে পড়ে গেলে আরেকজনকে সাহায্য করতে জানে না, ভাই ভাইকে আজকে সমাজে সাহায্য করে না। আমরা যখন বিপদের মধ্যে পড়ে যাব, একমাত্র আল্লাহর উপর ভরসা রাখবো, আল্লাহর উপর ভরসা রেখে চলবো। দুনিয়াতে আল্লাহর উপর ভরসা রেখে চলবো, কারো মুখাপেক্ষী হব না, একমাত্র আল্লাহর মুখাপেক্ষী হব। দুনিয়ার মানুষের হাতের মধ্যে যদি কিছু চাওয়া হয়, একজনের কাছে যদি টাকা চাওয়া হয়, যদি কিছু চাওয়া হয়, মানুষ দিতে চাই না, দুনিয়ার স্বার্থ বুঝে। কিন্তু না না, ওই যুবকটা ওই পাহাড়ের মধ্যে গিয়া আল্লাহর সাথে সম্পর্ক করা শুরু করে দিছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে সম্পর্ক করা শুরু দিছে। আল্লাহ, দুনিয়ার মানুষ আমাকে গ্রহণ করে নাই, নবী আমাকে গ্রহণ করে নাই, সাহাবে কেরাম আমাকে গ্রহণ করে নাই, ও আল্লাহ আপনি তো আমাকে বানাইছেন, আপনি আপনি আমার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিন। একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত ওই পাহাড়ের মধ্যে যুবকটা বসে বসে আল্লাহর দরবারে কান্না করে আর দুটি হাত তুলে তওবা করে, ও মালিক আর গুনাহ করব না, আপনি আমার তওবা করা দরকার। ও মুসলমান ভাইয়েরা আমার, আপনি আমি কোন সময় মারা যাই, কেউ দুনিয়াতে থাকতে আসি নাই, এমন কোন মানুষ নাই আমরা দুনিয়াতে থাকতে আসছি। যত বড় বড় বাচ্চা ছিল কেউ দুনিয়াতে থাকতে পারে নাই আজ পর্যন্ত, আমরাও কিন্তু দুনিয়াতে থাকতে পারবো না। এই দুনিয়ার মানুষ আপনি আমি দুনিয়ার সফলতার জন্য, যাতে আপনি মারা যাওয়ার পরে আপনার স্ত্রী যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে, আপনার সন্তান যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারে, মাথার ঘাম পায়ে ফেলায়া এত কষ্ট মেহনত কার জন্য, নিজের সন্তানের জন্য, নিজের মেয়ের জন্য, নিজের ছেলের জন্য। আজকে চোখটা মন যায়, চোখটা যদি দুইটা চক্ষু মন দিয়ে যদি চিন্তা করি, এখন যদি আপনি মারা যান, ওই পাঁচতলার বিল্ডিং এর মধ্যে আপনাকে রাখবে না, সাথে সাথে ঘর থেকে বের করে দিবে। শুধু তাই নয়, মসজিদের কাটুল্লার মধ্যে রেখে দিবে, আপনাকে ঘরের মধ্যে রাখবে না। আপনার সন্তান তখন আপনাকে চিনবে না, আপনার স্ত্রী আপনাকে আর গ্রহণ করবে না। এই জন্য সময় থাকতে সময়ের মূল্য বুঝতে হবে, আল্লাহ তাআলার হুকুম পরিপূর্ণভাবে মানা লাগবে।
দুনিয়া টাকার জন্য চিরস্থায়ী না, আখিরাত হলো চিরস্থায়ী। আখিরাতের জন্য ঈমান আমলকে মজবুত করা লাগবে। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো কাটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। থাকতে সময় করো আমল, ইমান করো কাটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি রে ভাই, সাড়ে তিন হাত মাটি। যেই কথা আপনাদেরকে আমি বলতেছিলাম, ওই যুবকটা পাহাড়ের মধ্যে গিয়ে একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত কান্নাকাটি করার পর আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা জিব্রাইল, এ আল্লাহ তাআলার পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাম এসে আল্লাহর হাবিবকে বলে, ও আল্লাহর হাবিব, বলেন তো দুনিয়া কে সৃষ্টি করেছে? বলে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। দুনিয়ার মানুষকে কে রিজিক দেয়? আমার নবী বলে আল্লাহ তাআলা রিজিক দেয়। বলে ওই যুবকটাকে যে আপনি যে ফিরিয়ে দিলেন, ওই যুবককে ঘোষণা করে দেন যে আল্লাহ তাআলা আমি দুনিয়ার মানুষকে রিজিক দেই, দুনিয়ার মানুষকে লালন পালন করি, আমি আল্লাহ বলে দিলাম ওই ব্যক্তির, ওই যুবকের তওবা এমন ভাবে আমি আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, আমি কবুল করে নিলাম, আমি তার জিন্দেগীর, আমি তার জীবনের সব অপরাধ ক্ষমা করে দিয়ে, আমি তাকে সকল অপরাধ ক্ষমা করে দিয়ে তার অপরাধের পরিবর্তে নেক আমল দিয়ে পরিপূর্ণ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলে, ওরে সালমান ফারসি, ওরে আবু বকর, যাও নিয়ে আসো আমার যুবকটাকে। ওই যুবককে নিয়ে আসা হলো। ওই যুবককে আল্লাহ রাসূল ঘোষণা বলে দিলেন, তুমি আল্লাহর কাছে তওবা করে এমন প্রিয় প্রাপ্ত হয়ে গেছো, আল্লাহর কাছে এমন পছন্দনীয় বান্দা হয়ে গেছো, আল্লাহ তোমার তওবাকে কবুল করে জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। এক নাম্বার হলো যেই ব্যক্তি মা বাবার অবাধ্য হয়। দুই নাম্বার হলো যেই ব্যক্তি গাঁজা, ইয়াবা এবং বিভিন্ন জুয়া খেলা, খারাপ কাজের মধ্যে, গাজার মধ্যে যারা লিপ্ত থাকবে, যারা এরকম ভাবে লিপ্ত থাকবে খারাপ কাজের মধ্যে, তাদের জন্য জান্নাত হারাম। তিন নাম্বার হলো দায়ুস ব্যক্তির জন্য জান্নাত হারাম। তিন নাম্বারটাই বলি, দায়ুস কাকে বলা হয়? দায়ুস বলা হয় যেই পুরুষ ব্যক্তিটা, যেই ব্যক্তিটা তার পরিবারের স্ত্রী, পুত্র, সন্তানাদি যারা আছে তাদেরকে খারাপ কাজের সমর্থন দেওয়া, যাদের তারা যে খারাপ কাজ করতেছে ওই খারাপ কাজ থেকে সে বাধা দেয় না, বরঞ্চ সমর্থন করে, ওই ব্যক্তি যে আল্লাহ রাসূল বলেন তাকে দায়ুস বলা হয়। আল্লাহ তাআলা বলেন, নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে শুধু নামাজ আদায় করব, নিজের পরিবারকে বলবো না। নিজে শুধু নামাজ আদায় করব, নিজের পরিবারকে নামাজের দাওয়াত দিব না। আমরা নিজে শুধু নামাজ পড়লে হবে না, নিজের ইবাদত বন্দি করা লাগবে, নিজের স্ত্রীকেও নামাজের দাওয়াত দেওয়া লাগবে, নিজের স্ত্রী পুত্র যারা আছে তাদেরকেও নামাজের দাওয়াত দেওয়া লাগবে, এবং শুধু তাই নয়, তাদেরকে পর্দার দাওয়াত দেওয়া লাগবে। নামাজ যেমনি ভাবে ফরজ, পর্দাও তেমন ভাবে ফরজ। এই জন্য আপনি আমার, এই জন্য নিজের জিন্দেগি সাজানোর জন্য নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচা লাগবে, নিজের পরিবার, আহাল পরিবার যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচা লাগবে। নিজের সন্তানের দায় আপনি আমার উপর, আপনার সন্তানকে যদি ভালো শিক্ষা না দিতে পারেন, কোরআন শিক্ষা না দিতে পারেন, ওই সন্তান কিন্তু আপনার আখিরাতের ময়দানে আপনার বুকের মধ্যে পাড়া দিয়া জাহান্নামের মধ্যে যাবে। এই জন্য মা বোনেরা আমার, নিজের সন্তানটাকে কোরআন শিক্ষা দেন। আজকে সমাজের মধ্যে দেখা যায় পাঁচতলা বিল্ডিং এর মালিক হয়ে গেছে, ডক্টর ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হয়ে গেছে, ডক্টর ইঞ্জিনিয়ার হয়ে গেছে, পুলিশ হয়ে গেছে, র্যাব হয়ে গেছে, এত টাকা ওলার সরকারি চাকরি ওলা হয়ে গেছে, কিন্তু মা বাপকে বৃদ্ধাশ্রমে চলে আসে। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আজকে সমাজের মধ্যে কোন সমাজের মধ্যে এমনটা দেখাইতে পারবেন না যে কোনো আলেমের মা বাবাকে এরকম ভাবে বৃদ্ধাশ্রমে চলে রেখে চলে আসছে। না না, কাদের মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে? যারা কোরআন শিক্ষা করে নাই, যাদের ভিতরে কোরআনের শিক্ষা নাই।